আপনারা যারা মেলাতে আসবেন, এবার মেলাতে ফ্রিতে ঢুকতে পারবেন না। প্রবেশ মূল্য কত টাকা? এই ভিডিও আজকে ভাইরাল। ভাইরা কোন এলাকা থেকে আসছেন?
আমার বাড়ি ঝিনাইদহ জেলা ভাই।
আর সবার বাড়ি এক জায়গায়?
জি না, আমাদের বাড়ি চাঁদপুর জেলায়।
আচ্ছা ভাই, আমি চাইলে কি আপনাদের সাথে উপরে উঠা উঠতে পারি?
হ্যাঁ, অবশ্যই উঠতে পারেন।
ভাই আপনাকে ভিডিও লইতে আসি ভাই।
নেন ভাই।
ভাই এটা যে বানাইতে আছেন, এটার মধ্যে কি করবেন?
এটা ভাই লাইটিং করব
এই মেলার উদ্দেশ্যে?
এটা চাঁদপুরবাসীর জন্যই আছে, শ্রেষ্ঠ বিনোদনের জায়গা হবে সেলফি তোলার জন্য ভাই।
মেলার উদ্দেশ্যে লাইটিং হবে।
মানে আগে যে বিজয় মেলা হইতো ওইটার থেকে মনে হয় অনেক কিছু আপডেট পাইতেছি, দেখতেছি আপনাদের দিকে কথা শুনা।
জি ভাই, অনেক আপডেট। আপনার সামনে হবে ড্যান্সিং ঝর্ণা, ডিজিটাল ড্যান্সিং।
এই যে ডিজিটাল ড্যান্সিং জোন না, যেটা আমরা বিজয় মেলা দেখি নাই।
তার সামনে হবে ডিজিটাল সেলফি টাওয়ার।
এটা আপনাদের এই কুমিল্লায় প্রথম।
ও, এখানে উঠে আমরা সেলফি তুলতে পারুম?
আপনি নিচে দাঁড়ায় সেলফি তুলতে পারবেন।
ও আচ্ছা, নাকি এখানে আবার উঠারও ব্যবস্থা করবেন?
এখানে আপনারা উঠতে পারবেন না।
ও আপনারা উঠতে পারবেন।
জি, আপনারা ভয় পাবেন।
ও আচ্ছা আচ্ছা ভাই, আমি চাইলে কি আপনাদের সাথে উপরে উঠা উঠতে পারি?
আপনারা দুবাইয়ের টুইন টাওয়ার বানাইতেছেন নাকি?
হ্যাঁ, অবশ্যই উঠতে পারেন।
তো গ্যাস আমি ওনাদের সাথে উপরে উঠতেছি।
আরে উড়িস না।
দুইটা দুইটা হলে হবে,
এই যে
আচ্ছা একটা দিলেও চলবে।
ভাই, এটা একটু ধরেন
ভাই দেন ওনার ইয়েটা ধরেন একটু,
মা গো মা, আল্লাহ রে আল্লাহ, আল্লাহ রে আল্লাহ।
তো। গ্যাস ওনার সাথে, ওনাদের সাথে আমি উপরে উঠতেছি।
চাঁদপুরবাসীর শ্রেষ্ঠ বিনোদন দিয়ে যাবো আমরা।
আমার নাক বরাবর।
চাঁদপুরবাসী।
তো গ্যাস এই যে ওনাদের সাথে আমিও উঠে গেছি। তো ওনাদেরকে বললাম যে আমি কি উঠতে পারি? তো বললো যে ওঠেন। তো ভাইরা কোন এলাকা থেকে আসছেন?
আমার বাড়ি ঝিনাইদহ জেলা ভাই।
আর সবার বাড়ি এক জায়গায়?
জি না, আমাদের বাড়ি চাঁদপুর জেলায়।
আমরা বাস চাঁদপুরেরই।
হ্যাঁ,
আর আপনারা দুজনে?
কুড়িগ্রাম হোম ডিস্ট্রিক্ট।
কুড়িগ্রাম।
ও আচ্ছা আচ্ছা, মানে মেলা শেষে কাজ করে আপনারা দিয়ে দেবেন না? এই মেলাতে আপনার সবসময় সব।
না, শেষ পর্যন্ত, শুরু থেকে শেষ পর্যন্ত, একটা ভাঙা
শুরু থেকে শেষ
শুরু থেকে শেষ
পর্যন্ত।
পর্যন্ত থাকবো এটা।
পর্যন্ত আমগো।
ও তা আপনারা কি সবসময় এক এক জেলায় যান নাকি? এই?
হ্যাঁ, এক এক জেলায় যায়।
যে এক এক জেলায় হয়।
ও আচ্ছা আচ্ছা, যাক ভাল লাগলো। না আমরা হতাশা ছিলাম যে চাঁদপুরে
আপনারা দেখে আমাদেরও খুব ভালো লাগছে ভাই, যে আমাদের কাজের ভিডিওটা হয়তো আপলোড হবে, দেশের মানুষ দেখবে যে আমরা
তাই। হ্যাঁ হ্যাঁ, না অনেকে মনে করেন যে চাঁদপুর বাসী হতাশ, কারণ এখানে মনে করেন
আমরা যে জেলায় যাই সেই জেলার মানুষকে বিনোদন দেওয়ার
হ্যাঁ,
32 বছর ধরে বিজয় মেলা হয়তো।
জন্য আমরা কতটুকু পরিশ্রম করে ওইটা দেখতে পারতেছি।
হ্যাঁ হ্যাঁ গাইজ, ওনারা অনেক কষ্ট করে এখানে আমার উঠতেই মনে করেন যে 12টা বাজে গেছে গা। তো দেখতে পারতেছেন
আপনি তো 10 ফুটে উঠছেন, আমরা 96 ফিট যাবো এইভাবে।
এটা 96 ফিট হবে।
96 ফুট। হ্যাঁ,
হ্যাঁ,
ওরে আল্লাহ।
96 ফুট।
তো গাইজ দেখতে পারতেছেন আমাদের বিনোদনের জন্য ওনারা কত কষ্ট করতেছে।
লেগ সাইডে উঠবে না, সাইডে লেগই দেন।
হ্যাঁ
হ্যাঁ,
তো তারপরে এখানে অনেক ভারী ভারী জিনিসপত্র ওনারা তুলতেছে। তো সবগুলো হচ্ছে আমাদের বিনোদনের জন্য, তো তাদের জন্য দোয়া করবেন।
চাঁদপুরবাসীর স্মৃতি হয়ে থাকার জন্য ভাই, চাঁদপুরবাসীর স্মৃতি থাকবো।
হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা, ভাইয়ের কথাগুলো ভালো লাগছে।
বলা লাগবে যে 25 সালে একটা মেলা হয়েছে, করছেন।
না, সব আপনারা কি সব সময় আসবেন না এবারই শেষ?
না, সব
আল্লাহ যদি কপালে লিখে রাখে প্রতি বছর আসার তৌফিক দেয় তাহলে আসবো।
হ্যাঁ,
যাক আল্লাহ ভরসা। তাইলে আমরা একটা, না আমাদের এখানে বিজয় মেলা হইতো তো এখন চাঁদপুর না না না, তবে আচ্ছা এখানে কিছুদিন আগে একটা মেলা হয়েছিল, মানে 2 বছর আগে, যে মেলাতে,
বিজয় মেলায় এত আপডেট করতো না ভাই, এই লটারি ড্যান্স
পুনাক মেলা, পুনাক মেলা।
হ্যাঁ পুনাক মেলা, মানে যে ওই যে আপনারা কি ওই সমস্ত কিছু করবেন?
হ্যাঁ, লটারির মাধ্যমে ওই সমস্ত আমরাও আছিলাম।
আপনারা এটার মধ্যে লটারি ছাড়বো তো গ্যাস লটারি মানে এই মেলাতে কি লটারি হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডেকোরেশনে আছে।
না না, এখানে লটারি হবে না, এটা আপনার গেট টিকিট হবে।
না, এই মেলাতে লটারি হবে না, লটারি ওই জায়গায় দিছিল।
টিকিটের উপরে প্রাইস পাবে।
না না, এই মেলাতে হবে কি না?
না, লটারি হবে না,
ও গ্যাস, তবে এই মেলাতে আপনারা পুনাক মেলার মতো কোনো লটারি পাইতেছেন না, তবে আপনারা বাণিজ্য মেলা পাইতেছেন।
লটারি সিস্টেম হবে না।
গেট টিকিটে প্রবেশ মূল্য বা আছে?
জি,
হ্যাঁ,
টিকিটের উপরে
প্রবেশ মূল্য দিয়ে যে টিকিটে ওইটাই প্রাইস হবে।
টিকিট মূল্যবান আছে
এমন হতে পারে ফার্স্ট প্রাইজ পালসার ডবল ডিস্ক হতে পারে।
ও আচ্ছা, ও আচ্ছা গ্যাস, আপনারা যারা মেলাতে আসবেন এবার মেলাতে ফ্রিতে ঢুকতে পারবেন না। প্রবেশ মূল্য কত টাকা হইতে পারে?
10 টাকা মনে হয়।
প্রবেশ মূল্য 10 টাকা দিয়ে মেলাতে ঢুকতে হবে। এই প্রবেশ মূল্য দিয়ে আপনাদের জন্য আবার লটারির মাধ্যমে ড্র হবে।
হ্যাঁ হ্যাঁ, লটারির মাধ্যমে হবে প্রতিদিন।
হ্যাঁ, প্রতিদিন প্রতিদিন লটারির মাধ্যমে ড্র হবে, যেখানে আপনারা কুমিল্লাতে চলতেছে।
কুমিল্লাতে চলতেছে একটা, কুমিল্লাতে চলতেছে বাণিজ্য মেলা।
তো এই মেলাতে বিভিন্ন
আয়োজনে আমির হামজা ডেকোরেটর, নাম পাঠাই দেন, ডেকোরেটর এন্ড ইলেকট্রিক।
আমির হামজা, এই আপনাদের পুরো কার্যক্রমের ইয়া
হ্যাঁ
জি জি,
আমির হামজা ডেকোরেটর। ও আচ্ছা আচ্ছা।
হবে না?
তো গ্যাস দেখতে পারতেছেন আমরা কত উপরে আছি। এই ভিডিও আজকে ভাইরাল। আচ্ছা ভাই, আপনারা কাজ করেন, আমি আপনাদের বিরক্ত করলাম।
হুম,
না ভাই,
হ্যাঁ, আপনাদের সাথে কথা হইলে ভালো লাগলো।
আপনাকে ধন্যবাদ দেওয়া হলো।
ভালো লাগছে ভাই।
আচ্ছা ভাই ঠিক আছে, নেক্সট টাইম আসলে দেখা হবে। চলো।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ।
ছোট গোল বুঝেছেন, বাংলাদেশটা ছোট, আশা করি দেখা হবে।
ও আচ্ছা ভাই ঠিক আছে।